শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আজকে তোমাদের বাইনারি সিরিজ এর বিষয়ে একটু দেখাবো কিভাবে বাইনারি সিরিজের তোমার সিরিজটি কিভাবে মনে রাখতে হবে। দেখো বাইনারি সংখ্যার হচ্ছে বেজ হচ্ছে দুই। তো এখানে তো আমরা যদি জিরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত এইভাবে যেতে থাকবে যতটা তুমি দিয়ে পারো, এইভাবে একটা সংখ্যা আসলে গঠন হয়। টু টু the পাওয়ার জিরোর মান আমরা জানি এক, টু টু the power one মান হচ্ছে দুই, দুইয়ের স্কোয়ার করলে চার, দুইয়ের কিউব করলে হচ্ছে এইট, দুইয়ের চার অর্থাৎ দুই দুগুণি চার, এইভাবে দুই গুণন দুই গুণন দুই গুণন দুই, তাহলে এটা হচ্ছে দুই দুগুণি চার, চার দুগুণি আট, আট দুগুণি ষোলো, এইভাবে। তারপর হচ্ছে পাঁচবার বত্রিশ, চৌষট্টি, একশো আঠাশ, এইভাবে দুশো ছাপ্পান্ন, পাঁচশো বারো, এইভাবে বাড়তে থাকবে। তুমি যদি ওইভাবে মনে না রাখতে পারো তাহলে তুমি চাইলে শুরুরটা মনে রাখবা এক, এর সাথে প্রত্যেকটার সাথে দুই করে গুণ, তাহলে দুই এককে দুই, তারপর দুইয়ের সাথে দুই গুণ চার, চার দুগুণি আট, আট দুগুণি ষোলো, ষোলো দুগুণি বত্রিশ, বত্রিশ দুগুণি চৌষট্টি, চৌষট্টি দুগুণ একশো আঠাশ। এভাবে তুমি মনে রাখতে পারো। শুরুর সংখ্যাটি মনে রাখবে শুধু এক, এইভাবে। এখন একটি সংখ্যা ধরো পঁচিশ, পঁচিশ সংখ্যাটি তুমি কিভাবে তৈরি করবা? পঁচিশ সংখ্যাটি দেখো হচ্ছে বেজোড় সংখ্যা, বেজোড় সংখ্যা মানেই সবসময় তোমাকে একটাকে অ্যাক্টিভ রাখতে হবে। তাহলে তুমি পঁচিশ সংখ্যাটা তৈরি করতে গেলে তুমি এই বত্রিশ চলে গেলে পঁচিশ থেকে বেশি হয়ে গেল, তাহলে তুমি আর পারবা না, তাহলে তুমি ষোলো থেকে বিবেচনা করো। তাহলে ষোলো আর আট চব্বিশ, দেখো ষোলো অ্যাক্টিভ, আট অ্যাক্টিভ, ষোলো আর আট চব্বিশ, আর এই এক পঁচিশ, মাঝখানে দুটো ইনঅ্যাক্টিভ মানে শূন্য, তাহলে এই পঁচিশের বাইনারি হচ্ছে এক এক শূন্য শূন্য এক। এখন ধরো তুমি চাচ্ছ হচ্ছে বত্রিশের বাইনারি করতে, দেখো সিরিজে সরাসরি বত্রিশ আছে, তো বত্রিশ মানে হচ্ছে বত্রিশটা অ্যাক্টিভ আর বাকিগুলো এক দুই তিন চার পাঁচ সবগুলো ইনঅ্যাক্টিভ, তাহলে এক দুই তিন চার পাঁচ ইনঅ্যাক্টিভ। আচ্ছা প্রশ্ন থাকতে পারে তাহলে ঠিক আছে আমি সাতষট্টির বাইনারি কত? তাহলে সাতষট্টি ধরো তুমি এই এই চৌষট্টির বাইরে যেতে পারবে না, তাহলে চৌষট্টির সাথে কত যোগ করলে সাতষট্টি হয়? তাহলে চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি আর এক সাতষট্টি, তার মানে এই চৌষট্টি অ্যাক্টিভ, মাঝখানে এটা হচ্ছে ইনঅ্যাক্টিভ, এটা ইনঅ্যাক্টিভ, এটা ইনঅ্যাক্টিভ, এটা ইনঅ্যাক্টিভ, এই দুই দেখো চৌষট্টি আর দুই ছেষট্টি অ্যাক্টিভ, আর বেজোড় সংখ্যা তাহলে সবসময় এক অ্যাক্টিভ, বেজোড় সংখ্যা মানেই এক অ্যাক্টিভ হয়ে যাবে, তাহলে এক এক শূন্য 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 এক। এইভাবে আসলে বাইনারিগুলো বের করতে হয়। এভাবে সিরিজে যে কোনো সংখ্যা তুমি বাইনারি এখানে বসিয়ে তুমি সিরিজে বাইনারি বের করতে পারবা। ধন্যবাদ।